Hello everyone, welcome to Knowledge Account. তোমাদের wb food si এ দু হাজার চব্বিশ পরীক্ষার জন্য gk revision হচ্ছিল জেনারেল অ্যাওয়ারনেস। তো আজকের ক্লাসে তোমাদের আমি কারেন্ট অ্যাফেয়ার্সের একশোটা প্রশ্ন রেখেছি এমসিকিউস। এগুলো দেখো তোমরা কতগুলো করতে পারো, কেননা এগুলো তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এগুলো last minute suggestion হিসেবে তোমাদের সাথে আমি করাচ্ছিলাম এর আগের আটটা ক্লাসও তোমাদের দেখবে food S I play play লিস্টে আছে, তোমরা ওখান থেকে গিয়ে করতে পারবে। তো চলো এই একশোটা কোশ্চেন দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ তোমাদের এই প্রশ্নগুলো। food si এর তোমাদের ফুল লেন্থ টেস্টও দেওয়া হয়েছে, তোমাদের কুড়িটা উইথ সলিউশন মক টেস্ট। তোমরা যদি চাও এগুলো আমাদের অ্যাপ থেকে অ্যাটেন্ড করতে পারো, টেস্ট সিরিজে অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। এছাড়া পরিবর্তন ব্যাচ তোমাদের আজকে থেকেই স্টার্ট হয়েছে অলরেডি ফোর্থ মার্চ থেকে, এবং আজকের জন্য তোমাদের ডাব্লিউবিপি টু ফোর কুপন কোডটা অ্যাভেলেবেল রয়েছে, যেখানে তোমরা এটার পরেও আরও একশো টাকা ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। তো এটাতেও তোমাদের test series chapter wise, full length test series এবং চ্যাপ্টার ওয়াইজ তোমাদের ক্লাস কনসেপচুয়াল, তার সাথে এমসিকিউজ এগুলো সব প্রোভাইড করা আছে এবং তোমরা এগুলো সবকটাই লাইভ করতে পারবে। টেস্টগুলো তোমাদের অলরেডি দেওয়া আছে, তোমরা এখনই এনরোল করলে ওখান থেকে দিতে পারো এগুলো। এছাড়া ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপেরও তাই, তোমরা যদি chapter wise class P D F, chapter wise test series একটা জায়গায় পেতে চাও তাহলে এটা তোমাদের জন্য বেস্ট কোর্স। তোমরা এগুলোতে জয়েন করতে চাইলে এই ভিডিওর টাইটেলের উপর ক্লিক করে নাও, তাহলে ডেসক্রিপশন বক্স চলে আসবে এবং সেখানে তোমরা প্রত্যেকটা লিঙ্ক পেয়ে যাবে। ওখান থেকে তোমরা এগুলো জয়েন করে আমাদের অ্যাপ থেকে গিয়ে ক্লাস করতে পারো। অ্যাপের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা ওখান থেকে গিয়ে চেক করে নাও। যদি কোথাও কোনো সমস্যা হয়, কোনো কোয়ারিজ থাকে, তাহলে এখানে যে তোমাদের হেল্প চ্যাট আছে অ্যাপে, সেখানে তোমরা আমাদেরকে জানাতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ডিরেক্টলি চ্যাট অথবা কল করে নিতে পারো। দেখো প্রথম প্রশ্ন, উত্তরপ্রদেশের কোথায় ভারতের প্রথম কেন্দ্রীয় অর্থ সাহায্যে গরু অভয়ারণ্য তৈরি করা হচ্ছে? গরু অভয়ারণ্য তৈরি করা হচ্ছে তোমার মুজাফফরনগরে। ভারত তার প্রথম বর্জ্য থেকে হাইড্রোজেন প্রকল্প কোথায় স্থাপন করবে? Pune. Indo Tibetan border police আইটিবিপির director general পদে কে নিযুক্ত হয়েছেন? রাহুল রাজগোত্র। দু হাজার চব্বিশ সালে প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত হয়েছেন কোন দেশের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন? ফ্রান্স। কে কেন আচ্ছা কেন মিস্টার এলপি হেমন্তকে শ্রীনিবাসুলুকে স্বরাষ্ট্রমন্ত্রী Shri Amit Shah man of the year দু হাজার তেইশ পুরস্কারে ভূষিত করেছিলেন? কেন মিস্টার এলপি হেমন্তকে শ্রীনিবাসুলুকে স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী Amit Shah man of the year দু হাজার তেইশ পুরস্কারে ভূষিত করেছিলেন। কেন করেছিলেন? হেমন্ত কে শ্রীনিবাসুলুকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাণিজ্য কূটনীতি এবং বৈশ্বিক অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে তার অসামান্য অবদানের জন্য ম্যান অব the year দু হাজার তেইশ পুরস্কারে ভূষিত করেছিলেন। বিশ্বের দীর্ঘতম নদী ক্রুজের নাম কি? বিশ্বের দীর্ঘতম নদী ক্রুজের নাম গঙ্গাবিলাস। সিক্সটিন্থ অর্থ কমিশনের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে ডক্টর অরবিন্দ পানাগারিয়াকে। ভারতের ছাব্বিশতম ন্যাশনাল ইউথ ফেস্টিভ্যাল কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? কর্ণাটক। ভারতের কোন শহরে প্রথমবারের মতো Formula World E Championship race অনুষ্ঠিত হচ্ছে? হায়দ্রাবাদ। সম্প্রতি আবিষ্কৃত কৃষির সহায়ক উপকারী ব্যাকটেরিয়াটির নামকরণ করা হচ্ছে কোন বিখ্যাত বাঙালির নামে? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন রাজ্যে বিশ্বের প্রথম পাম লিফ ম্যানুস্ক্রিপ্ট মিউজিয়ামের উদ্বোধন করা হয়েছে? কেরালা। দু হাজার বাইশ সালের ডিজিটাল ইন্ডিয়া পুরস্কারের পাবলিক প্ল্যাটফর্ম ক্যাটাগরিতে প্ল্যাটিনাম পুরস্কার পেয়েছে কোন রাজ্যের দুয়ারে সরকার কর্মসূচি? পশ্চিমবঙ্গ। দু হাজার বাইশ তেইশ রঞ্জি ট্রফি কোন দল জিতেছে? সৌরাষ্ট্র। সম্প্রতি প্রয়াত কেশরীনাথ ত্রিপাঠী কোন রাজ্যের প্রাক্তন রাজ্যপাল ছিলেন? পশ্চিমবঙ্গ। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে রাজস্থানে ভারত আর সংযুক্ত আরব আমিরাতের মধ্যে পরিচালিত যৌথ সামরিক মহড়ার নাম কি? ডেজার্ট সাইক্লোন দু হাজার চব্বিশ। কোন ভারতীয় রাজ্য দু হাজার চব্বিশ সালের প্রথম দিনে একশো আটটি স্থানে একযোগে যৌথ সূর্য নমস্কার করার জন্য গিনেস রেকর্ড তৈরি করেছে? গুজরাট। কোন রাজ্যে দেশের প্রথম সম্পূর্ণ ডিজিটাল ব্যাংকিং রাজ্যে পরিণত হয়েছে? কোন রাজ্য দেশের প্রথম সম্পূর্ণ ডিজিটাল ব্যাংকিং রাজ্যে পরিণত হয়েছে? তো এটা হয়ে যাবে আমাদের কেরালা। গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডসে সেরা অরিজিনাল গানের পুরস্কার পেয়েছে নাটু নাটু গান। এটা কোন ছবির জনপ্রিয় গান? Triple R. কে এম এস স্বামীনাথন অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ সালে স্বামীনাথন পুরস্কার পেয়েছেন? অধ্যাপক বি আর কম্বোজ। দু হাজার তেইশ সালে পঁচাত্তরতম সেনা দিবসের কুচকাওয়াজ কোন শহরে অনুষ্ঠিত হল?
ব্যাঙ্গালোর। দু হাজার চব্বিশ সালের জানুয়ারির প্রথম সপ্তাহে কেন্দ্রীয় মন্ত্রিসভা কোন বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরের মর্যাদা দিল? অযোধ্যা এয়ারপোর্ট। সম্প্রতি কে বিখ্যাত গীতিকার জাভেদ আখতারের উপর জাদুনামা শিরোনামের বই লিখেছেন? অরবিন্দ মান্ডলই। ভগবতী প্রসাদ গোপালিকা কোন রাজ্যের নতুন মুখ্য সচিব পদে নিযুক্ত হয়েছেন? পশ্চিমবঙ্গ। কোন রাজ্যের কোল্লাম জেলা ভারতের প্রথম সংবিধান স্বাক্ষর জেলা হয়েছে? কেরালা। রুফটপ সোলার ক্যাপাসিটি ইনস্টলেশনে শীর্ষস্থানে রয়েছে কোন রাজ্য? Gujarat. All India Rubber Industries Association A I R I A এর নতুন সভাপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? শশী সিং। কোন দেশের সাথে ভারত প্রথমবার সাইক্লোন ওয়ান নামের যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হয়েছে? ভারতে প্রথমবার সাইক্লোন ওয়ান নামে যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হয়েছে, এটা ইজিপ্টের সাথে। Breaking the mould reimagining India's economic future শিরোনামে বইটা কে লিখেছেন? রঘুরাম রাজন। কোন রাজ্যের টাঙ্গাইল, কোরিয়াল ও গরদ শাড়ি জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই ট্যাগ পেয়েছে? পশ্চিমবঙ্গ। সম্প্রতি প্রয়াত নীলমণি ফুকন কোন রাজ্যের বিখ্যাত কবি ছিলেন? অসমিয়া। মৃত্যুকালীন এনার বয়স হয়েছিল উননব্বই বছর। দু হাজার একুশ সালে ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার ছাপান্নতম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন ইনি। ইনি তার কবিতা সংকলন কবিতার জন্য অসমিয়া ভাষায় উনিশশো একাশি সালের সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হন। ইনি উনিশশো নব্বই সালের পদ্মশ্রী এবং দু হাজার বাইশ সালে ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান সাহিত্য একাডেমি ফেলোশিপ পেয়েছিলেন। সম্প্রতি কে Pandit Hariprasad Chaurasia life time achievement অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? প্রভা আত্রে। আদিত্য এল ওয়ান কোন রকেট থেকে উৎক্ষেপণ করা হয়েছিল? P S L V C fifty seven. তবলাবাদক জাকির হোসেন দু হাজার তেইশ সালে কোন পদ্ম পুরস্কারে ভূষিত হয়েছেন? পদ্মবিভূষণ। দিল্লির মুঘল গার্ডেনের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? অমৃত উদ্যান। দু হাজার তেইশ আইসিসি মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ কোন দল জিতেছে?
অস্ট্রেলিয়া। ভারতের প্রথম হিমালয়ান এয়ার সাফারি সম্প্রতি ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল থেকে চালু হয়েছে? উত্তরাখণ্ড। কোন দেশ ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মানে ভূষিত করেছে? United Kingdom. মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবের ঘোষণা অনুযায়ী মধ্যপ্রদেশ রাজ্য কোন দিন তবলা দিবস উদযাপন করবে? পঁচিশে ডিসেম্বর। সম্প্রতি প্রয়াত পারভেজ মোশাররফ কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন? পাকিস্তান। কোন দেশ আনুষ্ঠানিকভাবে তুষার চিতাবাঘকে তার জাতীয় প্রতীক ঘোষণা করেছে? কিরগিজস্তান। ইয়ায়াসোকে কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রথম বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে? লাদাখ। ভারতীয় বায়ুসেনা তুরস্ক সিরিয়ার ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ সামগ্রী, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম পাঠানোর জন্য কোন অপারেশন লঞ্চ করা হয়েছে? অপারেশন দোস্ত। দু হাজার চব্বিশ সালের বাংলাদেশের সাধারণ নির্বাচনে কোন দল সংখ্যাগরিষ্ঠ হয়েছে? আওয়ামী লীগ। পঞ্চমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন শেখ হাসিনা। বাংলাদেশের নির্বাচনে মানে অলরেডি নিয়েছেন। বাংলাদেশের নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগ পঞ্চমবারের মতো জয়ী হয়েছে আর কি। ভারতের জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে প্রথমবারের মতো লিথিয়ামের মজুদ আবিষ্কার করেছে? জম্মু কাশ্মীর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবর্তিত যোগ্যশ্রী প্রকল্পের প্রাথমিক উদ্দেশ্য কী? এসসি এবং এসটি ছাত্রদের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ। চান্দুবি মহোৎসব সম্প্রতি কোন রাজ্যে পালিত হয়েছে? আসাম। দু হাজার তেইশ সালের শেষ নাগাদ সৌদি আরবের মহাকাশ মিশনে যাওয়া দেশের প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? রায়না বার্নাভি। ভারতের কোন রাজ্যটি সম্প্রতি দেশের পেট্রো রাজধানী হিসাবে স্বীকৃত হয়েছে?
গুজরাট। আধুনিক ফরাসি ইতিহাসে গ্যাব্রিয়েল আটাল কত বয়সে সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হন? চৌত্রিশ বছর বয়সে। ভারতের প্রথম কোথায় জাতীয় মেট্রো রেল নলেজ সেন্টার তৈরি হতে চলেছে? দিল্লি। নতুন tennis ball T ten cricket টুর্নামেন্টের নাম কি? Indian street premier league. সম্প্রতি প্রয়াত ওম প্রকাশ কোহলি কোন রাজ্যের প্রাক্তন রাজ্যপাল পদে নিযুক্ত ছিল? গুজরাট। সাতাশতম জাতীয় যুব উৎসব কোন শহরে অনুষ্ঠিত হবে? নাসিক। মার্কিন যুক্তরাষ্ট্র কাকে বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট পদের জন্য নিযুক্ত করেছে আর কি? মানে বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট পদে রয়েছেন অজয় বঙ্গ। উত্তরপ্রদেশের কোথায় প্রথম ভাসমান রেস্টুরেন্ট উদ্বোধন করেছেন যোগী আদিত্যনাথ? প্রয়াগরাজ। পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসাবে ঘোষিত হওয়া বাংলার মাটি বাংলার জল গানটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে বিশ্বে ভারতের স্থান কত? প্রথম। কোন রাজ্যে সিএনজি চালিত দেশের প্রথম টয় ট্রেন উদ্বোধন করা হয়? রাজস্থান। রাজস্থানের উদয়পুরের গুলাববাগে প্রথম সিএনজি চালিত টয় ট্রেন চালু হলো, যার নাম দেওয়া হয়েছে মহারানা প্রতাপ এক্সপ্রেস ট্রেন। এখানে পর্যটকরা পঁচিশ থেকে পঞ্চাশ টাকাতে এই টয় ট্রেনে চড়তে পারবেন আর কি। Four stars of destiny and autobiography শিরোনামে আত্মজীবনী কে লিখেছেন? মনোজ মুকুন্দ নারভানে। রাজীব কুমার কোন রাজ্যের নতুন ডিজিপি পদে নিযুক্ত হয়েছেন? পশ্চিমবঙ্গ। স্বচ্ছতা সার্বেক্ষণ দু হাজার তেইশে এক লাখের বেশি জনসংখ্যার বিভাগে কে সবচেয়ে পরিচ্ছন্ন শহরের পুরস্কার পেয়েছেন? ইন্দোর এবং সুরাট। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বাহান্নতম ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হলেন? জনার্দন প্রসাদ। বিখ্যাত গায়িকা প্রভা আত্রে দু হাজার চব্বিশ সালের তেরোই জানুয়ারিতে মারা যান। ইনি কোন হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের সদস্য ছিলেন?
কিরানা ঘরানা। ভারতের কোন জেলায় প্রথম কার্বন নিরপেক্ষ গ্রাম গড়ে তোলা হচ্ছে? থানে, মহারাষ্ট্র। আরব সাগরে উদ্ভূত বিপর্যয় ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কোন দেশ? বাংলাদেশ। ক্লিন সার্ভে দু হাজার তেইশে কোন দুটি শহর ক্লিনেস্ট গঙ্গা সিটি পুরস্কার পেয়েছে? বারাণসী এবং প্রয়াগরাজ। উট উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? বিকানের। নেক্সট হচ্ছে নালন্দা শিরোনামে বইটার লেখক, এটা হচ্ছে লিখেছেন অভয়কে। বিশ্বের প্রথম কোন দেশ হিসাবে মহাকাশে ব্লাড স্টেম সেল তৈরি করতে চলেছে? মানে কোন দেশ প্রথম দেশ হিসাবে মহাকাশে ব্লাড স্টেম সেল তৈরি করতে চলেছে? চীন। মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেন প্রকল্পের অংশ হিসাবে ভারতের প্রথম সমুদ্রতলের রেলওয়ে টানেল কোথায় নির্মাণ করা হবে? থানে ক্রিক। দু হাজার তেইশ ইন্দোনেশিয়া ওপেন চ্যাম্পিয়নশিপে পুরুষদের ডাবলসে কারা জয়লাভ করেছে? সাত্ত্বিক সাইরাজ আর চিরাগ শেট্টি। গোল্ডেন গ্লোব দু হাজার চব্বিশে সেরা ছবি, সেরা অভিনেতা এবং সেরা পরিচালকের পুরস্কার জিতে নেওয়া সিনেমাটার নাম কি? ওপেনহেইমার। দু হাজার চব্বিশ হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে ভারতের স্থান কত? আশিতম। আসামে বার্ষিক ফসল তোলার সময় নিচের কোন উৎসব পালিত হয়? মাঘ বিহু। কোন রাজ্যে বিশ্বের বৃহত্তম রামায়ণ মন্দির তৈরি হতে চলেছে? বিহার। কোন এয়ারলাইন ভারত আর দক্ষিণ এশিয়ার সেরা এয়ারলাইনের পুরস্কার পেয়েছে? ভিস্তারা। ব্লু প্যান্সি কোথাকার অফিসিয়াল প্রজাপতি হিসাবে ঘোষিত হয়েছে? জম্মু কাশ্মীর। এশিয়ান কাবাডি চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশের শিরোপা কোন দেশ জিতেছে? ভারত।
ফাইনালে ইরানকে বিয়াল্লিশ বত্রিশ ব্যবধানে হারিয়ে এশিয়ান কাবাডি চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ শিরোপা জিতেছে ভারত। এশিয়ান কাবাডি চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ দক্ষিণ কোরিয়ার বুসানে আয়োজিত হয়। কে দু হাজার তেইশ সেরা ফিফা পুরুষ খেলোয়াড়ের পুরস্কার পুরস্কারে ভূষিত হয়েছেন? দু হাজার তেইশ সেরা ফিফা পুরুষ খেলোয়াড়ের পুরস্কারে ভূষিত হয়েছেন লিওনেল মেসি। কে দু হাজার তেইশ সেরা ফিফা মহিলা খেলোয়াড়ের পুরস্কারে ভূষিত হন? আইতানা বোনামাটি। অশ্বারোহী খেলার জন্য প্রথম ভারতীয় মহিলা হিসাবে অর্জুন পুরস্কার পেলেন কে? দিব্যাকৃতি সিং। কোন রাজ্যের মহিলা সুচেতা সতীশ একশো চল্লিশটি ভাষায় গান গেয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছেন? কেরালা। কানুমা উৎসব কোন রাজ্যে পালিত হয়? অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানা। কোন ক্রিকেট দল প্রথমবারের মতো বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে পারেননি? West Indies. West Indies দুবার বিশ্বকাপ জয় করেছিল, উনিশশো পঁচাত্তরে আর উনিশশো উনআশি সালে। এই প্রথমবার পুরুষদের পঞ্চাশ ওভারে বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ দল কোয়ালিফাই করতে পারেনি। নেক্সট, অযোধ্যা রাম মন্দিরের মূল গম্বুজের উচ্চতা কত? একশো একচল্লিশ ফুট। রাম মন্দিরের জন্য রামলালার মূর্তি কে তৈরি করেছিলেন? অরুণ যোগীরাজ। কোন দল সাফ চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ জিতেছে? Bharat. FIFA women world cup দু হাজার তেইশ কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? অস্ট্রেলিয়া আর New Zealand. Crown Prince Frederik X কোন দেশের রাজা হলেন? Denmark. World's best airport for দু হাজার তেইশ তকমা পেয়েছে কোন দেশের চাঙ্গি এয়ারপোর্ট? সিঙ্গাপুর। সম্প্রতি রামলালা দর্শন স্কিম লঞ্চ করেছে কোন রাজ্য? ছত্তিশগড়। অযোধ্যার পরিবর্তিত নাম কি ছিল? ফৈজাবাদ। অযোধ্যার বিবাদের রায়ের সাথে জড়িত বিচারকদের মধ্যে বিচারক রঞ্জন গগৈ ছাড়াও চার বিচারক কে ছিলেন? এখানে দেখো, বিচারক ডিওয়াই চন্দ্রচূড়, শরদ অরবিন্দ বোবদে, বিচারক অশোক ভূষণ এবং জজ আব্দুল নাজির, এনারা সবাই ছিলেন। অযোধ্যা রাম মন্দিরের কাছে কোন নদী প্রবাহিত?
সরয়ু। রাম মন্দির কমপ্লেক্স কোন স্থাপত্য শৈলীতে নির্মিত? নাগারা। দু হাজার তেইশ সালের উত্তরপ্রদেশের কোথায় ভারতের প্রথম বৈদিক থিমযুক্ত পার্কের উদ্বোধন করা হয়েছে? নয়ডা। এই পার্কের উদ্বোধন করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। দু হাজার তেইশ লোকমান্য তিলক ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে চলেছেন কে? নরেন্দ্র মোদী। দেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক সংবাদ উপস্থাপক লিসা চালু করেছে কোন রাজ্য? উড়িষ্যা। চন্দ্রায়ন থ্রি মিশনের রোভারের নাম কি? প্রজ্ঞান। চন্দ্রযান ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর তৃতীয় চন্দ্র অন্বেষণ মিশন, যেটা চোদ্দোই জুলাই দু হাজার তেইশে এটা অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে উদ্বোধন করা মানে উৎক্ষেপণ করা হয়েছিল। আর চন্দ্রযান থ্রি মিশনের রোভারের নাম ছিল প্রজ্ঞান, ল্যান্ডারের নাম বিক্রম, আর এটার লঞ্চার নেম ছিল হচ্ছে তোমার G S L V M K three. Chandrayaan three মিশনের খরচা মোটামুটি ছশো পনেরো কোটি টাকা মতো হয়েছিল এবং টোটাল ওয়েট চন্দ্রযান থ্রি ছিল তিন হাজার নশো কেজি। কোন দেশের সর্বোচ্চ সম্মান Grand Cross of the Legion of অনারে সম্মানিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? ফ্রান্স। তো এগুলো ছিল তোমাদের আজকের টপিকের কোয়েশ্চেন, মানে একশোটা আমি কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো করালাম এগুলো তোমাদের র্যাপিডলি এই সপ্তাহে হবে। তোমরা যারা নতুন রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো, আর আমাদের কোচিংয়ের জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করো বা ডেসক্রিপশন বক্সে তোমাদের সব কিছুর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে ডিটেলস চেক করো। যে কোনো ভিডিও টাইটেলের ওপর ক্লিক করলে তোমাদের ডেসক্রিপশন বক্স আসবে এবং ওখানে তোমরা মোড়ে ক্লিক করে ডেসক্রিপশন বক্স দেখতে পাবে, সেখানে তোমাদের সব ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, অ্যাপের লিঙ্কও দেওয়া আছে। তোমরা এখান থেকে আমাদের কোর্সগুলোতে জয়েন করে বা টেস্ট সিরিজে জয়েন করে বা পিডিএফগুলো এখান থেকে তোমরা কালেক্ট করে আমাদের অ্যাপে গিয়ে অ্যাক্সেস করতে পারবে, অ্যাপে লগ ইন করে নিলে। যদি কোথাও অসুবিধা হয় অ্যাপের হেল্প চ্যাট সেকশানে জানাও, অথবা তোমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে প্রোভাইড করা হয়েছে সেটাতে তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করে জেনে নাও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Good night.